আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, রাজশাহী সিটি-হাট চ্যানেলের পরিবারের সকল সদস্যকে, সকল ফলোয়ারকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে 2026 সালের প্রথম মাসের প্রথম তারিখে আমরা এসেছি রাজশাহী কাকনহাটে। সুপ্রিয় ভিউয়ার্স, রাজশাহী থেকে প্রায় 20-25 কিলোমিটার পশ্চিমে এই কাকনহাটটি সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত হাটটি বসে। এখানে সকাল থেকে দুপুর পর্যন্ত ছাগল এবং ভেড়া বেচা কেনা হয়, সেই সাথে গাড়লও পাবেন আপনারা। এবং দুপুরের পর থেকে কিন্তু গরু সীমিত পরিসরে কিছু গরু উঠে। তো আজকে আমরা চলে আসলাম একটা ছাগল কিনতে। সম্ভবত এটা আমরা 20 কেজি ওজনের একটা খাসি গোস্ত করে করার জন্য আর কি নিতে এসেছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কারো জানা থাকে 20 কেজি যদি আমি গোস্ত আশা করি তাহলে এটার লাইভ ওয়েট কেমন হতে পারে, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। চলুন আমরা দেখি আজকে এখানে আস্কিং প্রাইস কেমন ছাগলের। অবশ্যই আস্কিং প্রাইস বেশি থাকে, এখানে দাম দর করে মোলামুলি করে নিতে হয়। তো আমরা দেখি কেমন দাম, কোনটার কেমন কি চাই। এই ছাগলটা প্রথমে ঢুকতেই আমরা দরদাম করছিলাম, যেটার ওজন অনুমান করা হচ্ছিল 30 কেজি। চাচা কিন্তু 32,000 মতো দাম চাইছে, 30-এর নিচে তার বেচার ইচ্ছে নাই। আমরা কিন্তু 20,000 বলেছি, 25-এর নিচে নেওয়ার ইচ্ছা। এটাও সেম ওজন হবে, হয়তো বা 30 কেজি হতে পারে, আনুমানিক আইডিয়া। দাম চাইছে 42, জোড়াই 43 দাম চাওয়া হচ্ছে এই দুইটা ছাগলের। এইটা 19,000 দাম চাইলো লাস্ট, এটাকে আমরা 15,000 বললাম। এখানে একটা পাডা, বয়স কি দাঁত হয়েছে? কত দাম চাইছিলেন? 23। বেচা কিনা কত হলে হবে? 15 ভেঙে আসে না? হবে না? জাত হরিয়ানা। এখানে হাটের মধ্যে সবচেয়ে একটু বড়, হাইটে বড় এই ছাগলটা মোটামুটি মনে হয় বেচা কেনা হয়ে যাবে, ঝুলাঝুলি চলছে। সম্ভবত 25-এ এটা হয়ে গেল। খুব বেশি বড় ছাগল নাই সুপ্রিয় ভিউয়ার্স এখানে আমরা দেখতে পাচ্ছিলাম, যেহেতু গ্রাম্য এলাকার হাট, এখানে খুব উন্নত জাতের ছাগল পাওয়া যায় না। ভিউয়ার্স, এই ছাগলটা মোটামুটি আমার টার্গেট ফিল আপ হতো, হয়তো বা 18 থেকে 19 কেজি গোস্ত টার্গেট করছিলাম। যদিও খুব বেশি অভিজ্ঞতা আমার নাই ছাগল কেনার, তারপরেও এটা কিন্তু আমি 15,000 পর্যন্ত দাম দিলাম, সে কিন্তু 20,000 প্লাস দাম নেবে আর কি, 21,000 মতো দাম নেবে। আর এই ছাগলটা আমরা টার্গেট করছি মোটামুটি 25 কেজি মতো গোস্ত হতে পারে। এটা কিন্তু চাচা 30,000-এর উপর দাম চাচ্ছে, এটা আমরা 22,000 পর্যন্ত দাম দিলাম। এই জোড়া ভেড়ার বাচ্চা ভাই 6,000 দাম চাইছে, জোড়ায় 6,000 চাওয়া দাম।
গাড়ল পাডা 26 দাম চাচ্ছে। কত বয়স কত, মানে দাঁত কয়টা? দুই দাঁত। কত দাম পাচ্ছেন? সর্বোচ্চ কত? 15 পাইছেন? আমাদের এই ছাগলটা মোটামুটি কনফার্ম হওয়ার পথে। এটা সে কিন্তু 18, 18.5 এরকম আশা করছি। আর এটাকে আমরা অলরেডি 17,000 বলে দিয়েছি এবং আমি আশা করছি এই দামটার মধ্যেই পেয়ে যাব। এটাই আমার ফাইনাল দাম। এই ছাগলটার ওজন আমি 16 কেজি তাক করেছি। দুই দাঁতের ছাগল, খাসি। দেখা যাক ফাইনালে কেমন কি হয়। এই খাসিটা আমরা দেখছিলাম ব্ল্যাক, ছয় দাঁতের। এটা আনুমানিক ওজন 18 কেজি হিসাব করা হচ্ছে। খাসিওয়ালা 24,000 দাম চাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, ছাগল হাটের পর অবশেষে শুরু হলো গরুর বেচা কেনা। দেখছিলেন আজকে গরুর উপস্থিতি। আমি দেখাচ্ছিলাম এখানে বাচ্চা গরুগুলো যেখানে ওঠে সেই জায়গা থেকে। এখানে হাটে মূলত বাচ্চা গরু এবং গাভী বকনা এগুলো বেশি বেচা কেনা হয় এবং কিছু দেশি ষাঁড়গুলো ওঠে। তো সুপ্রিয় ভিউয়ার্স, কয়েকটা ভালো সুন্দর বাচ্চা দেখানোর পর কিছু ষাঁড় দেখাবো আপনাদেরকে। এখানে আমাদের সিটিহাটের ব্যবসায়িক বাবু ভাইয়ের এই গরুটা দেখছিলেন। এই গরুটা হাটের সবচেয়ে সুন্দর বাচ্চা। এই গরুটা ভাই 1 লাখ দাম চাইলেও কিন্তু ফাইনালি 96,000-এ বেচতে মনস্থ করছে। বাবু ভাই, এই গরুটা কত দাম চাচ্ছেন এটা? এটা কিন্তু বিশাল দাম হাঁকছে, 105-এর মতো বলছে, দেখছিলেন। এছাড়াও কিন্তু এখানে মন্ডমালার মাসুদ, সে কিন্তু তিনটা খুব সুন্দর সুন্দর গরু ধরে আছে, যেগুলো সবগুলো শাহিওয়াল মানের। এগুলো কিন্তু সে 65 করে দাম চাচ্ছিল পার পিস। মাসুদ, ফাইনালি কেমন কি বেচার ইচ্ছা? কেমন কি সুযোগ আছে কথা বলার?
কাস্টমার এসে যদি বলে, "ভাই, 1000 দেবো না, 2000 দেবো না", তাহলে কি ঘুরে না ভাই, 60-এর নিচে হবে না।
60-এর নিচে কেমন কি? আমি তো দেখলাম একজন দাম দিচ্ছে, 60-এর নিচেই দাম দিচ্ছে।
না ভাই, বলছে তো সবাই ভাই, 60ও বলছে, কিন্তু হবে না ভাই।
হবে না?
বাচ্চা কোয়ালিটি।
দুই দাঁতের এই গরুটা কত দাম চাইছেন?
92।
92, 90 কেজি তো গোস্তি আছে, 92, তাহলে তো 1000 টাকা কেজি গোস্ত চাইলেন।
চাহা, চাহা।
আচ্ছা, বেচা কত?
বেচা 85 হলে দিব।
85, 70-এর নিচে কি?
না।
হবে না?
গরু দাঁত হলে যেন অনেক ডিমান্ড, মানে দাঁত গ্যাপ হয়েছে। কত দাম চাইছেন? এটাও 90 কেজি ওজন হতে পারে। 95। বেচা কিনা 70-এর নিচে, 80-র উপরে দাম পাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন হাতে গোনা 20-25টা হয়তো বা দেশি ষাঁড়গুলো উঠছে এখানে, আরও হয়তো বা উঠার সম্ভাবনা রয়েছে কিছু।
বলেন।
এটা 86 দাম চাইছে, 70-এর নিচে বলেন।
হবে না তো।
হবে না? দেখছিলেন আজকের কাকনহাটের বকনা এবং গাভী হাটার আমদানিটা। এখানে কিছু হাড্ডি সার গাভী দেখতে আসলাম, কেমন দাম চাই। এটা চার দাঁত আর এটা দুই দাঁত। জোড়ায় কেমন দাম চাচ্ছিলেন? বেচা কিনা? 110-এর নিচে কি? 110-এর নিচে? তাই। হাটের এই অংশে কিছু ছোট ছোট বকনা গরুগুলো উঠছিল, দেখছিলেন। এবং পরিশেষে আপনাদেরকে গাভী বাচ্চা হাটে নিয়ে নিয়ে আসলাম দেখানোর জন্য। এখানে এই ছিল গাভী বাচ্চার আমদানি, একেবারে দেশি গাভী এবং গাব বাচ্চা। এখানে কয়েকটা গরুর দরদাম যদি আমরা করি, পুরো 100-তে বেচা কেনা হলো। মেয়ে বাচ্চা, গাভীর দুধ কয় লিটার? 4 লিটার। পুরো 1 লাখ এটা বেচা কেনা হয়েছে। এখানে একটা মেয়ে বাচ্চা সহকারে একটা গাভী, এটা কি বয়স পুড়ে গেছে? কেমন দাম চাইছেন?
দামটা আছে 110।
110।
বকন বাছুর।
আচ্ছা, দুধ কয়টা হয়?
তিনটে।
তিনটে। 80-র নিচে হয় না বেচা কিনা?
না, বেশি বলছে, 90।
90 বলছে। আমরা চলে আসলাম আমাদের ফলোয়ার ছোট ভাই, নাম কি তোমার?
মাথা দেখে বুঝতে পারছেন না? আমার নাম অলোক।
অলোক, তার বাসায় দারুসা। এখানে গরুটা আমরা দেখতে এসেছিলাম। শাহিওয়াল গরু, দাঁত হয়নি। আমরা দেখি তার সাথে কথাবার্তা বলে। তো ছোট ভাই, কেমন দাম চাচ্ছিল এটা?
ভাই, বিক্রি করা দাম হলে তো আপনাকে তো বলেইছি 1,60,000 নেবো, বিক্রি করা দাম এটা। এর নিচে হবে না ভাই।
আচ্ছা, তাই গরুটা কেউ কি কোনো দাম টাম বলে গেছে?
না ভাই, এটা আমি আপনার সাথে শুধু আলোচনা সাপেক্ষে আপনাকে ডাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গরুটা ফাইনালি দেখি কত কি হলে নেওয়া যায়।